Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে এসেছি, খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল ঝোল। এই লাল লাল ঝাল ঝাল ঝোলটা দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও ততটাই সুন্দর হয়েছে। তার জন্য তোমাদের কি করতে হবে, এই রেসিপিটা বাড়িতে বানাতে হবে আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। দেখো বন্ধুরা, আমি এখানে 1 কেজির মতো মাটন নিয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জলটা ঝরিয়ে নিয়েছি। একটা ঝুড়িতে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে জলটা মোটামুটি ম্যাক্সিমাম বেরিয়ে যায়। এবার এর মধ্যে আমি থিক কার্ড মানে ওই দইটাকে একটুখানি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে জলটা বেরিয়ে যায়। সেই শুকনো দইটাকে আমি দু বড় হাতা দিয়েছি, মানে ওই 4 থেকে 5 চামচের মতো দিয়েছি। আর 1 চামচের মতো নুন দিলাম আর 50 গ্রামের মতো সর্ষের তেল দিলাম। আর এখানে দিচ্ছি 1 চামচের মতো হলুদ, 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচের মতো জিরের গুঁড়ো। আর এখন দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে মাটনটাকে ভালো করে মানে একেবারে ম্যারিনেট করে নিচ্ছি। এই ম্যারিনেশনটাকে যতক্ষণ বেশি রাখতে পারবে ততক্ষণই বেশি ভালো, কিন্তু আমি রেখেছিলাম মাত্র 30 মিনিট। আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম, তোমরাও অবশ্যই ফ্রিজে রাখবে। 2 ঘন্টা রাখলেও খুব মানে আরও বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে সময় ছিল না, তাই আমি 30-35 মিনিট রেখেছিলাম। তারপরে ম্যারিনেশনটা ভালো করে করার পরে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর কড়াইটাও গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি ওই 100 গ্রামের মতো তেল দিয়ে দিলাম। 100 গ্রামও ঠিক নয়, ওই 60-70 গ্রামের মতো তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে তেলটা দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। আর এখানে আমি সাদা জিরে ফোড়ন দিচ্ছি। তোমরা চাইলে তেজপাতা দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে তেজপাতাটা মুখে পড়লে কেউ খেতে চায় না, তাই আমি ওটা স্কিপ করেছি। আর এখানে আমি 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, যেটা ভালো করে মানে তেলটা গরম হওয়ার পরে জিরেটা ফোড়ন দেওয়ার পরে আমি এই কুচি করা পেঁয়াজগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে খুন্তির সাহায্যে আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলোকে হাই টু মিডিয়াম ফ্লেমে আমি সফট হওয়ার জন্য ভাজতে রেখে দিচ্ছি। আর এই দিকে 4টে বড় সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়েছি। সেই টমেটোগুলোকে 5 মিনিট পরে পেঁয়াজটা একটু সফট হওয়ার পরে টমেটোগুলোকে দিয়ে দিলাম। একসাথে পেঁয়াজ আর টমেটো দুটোই সফট হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, আমি একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে হাফ চামচের একটু বেশি নুন অ্যাড করে দিয়েছি। কেন অ্যাড করেছি বলো তো? যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায় আর একদম যে কাঁচা ভাবটা থাকে সেটা যেন কেটে যায়। এবার মোটামুটি 10 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজ টমেটো প্রায় নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। এই পর্যায়ে গিয়ে আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম, ওই হাফ চামচের মতো চিনি অ্যাড করলাম।
এই চিনিটা অ্যাড করার কারণ একটাই এই টাইমে, তার কারণ হচ্ছে তেলের মধ্যে চিনি পড়লে না কালারটা খুব সুন্দর আসে। তার জন্য আমি চেষ্টা করি এই চিকেন বা মাটন যাই রান্না হোক না কেন তেলের মধ্যে চিনি দেওয়ার। আর এখানে দেখছো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি ভালো করে বেটে নিয়েছি, মানে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এখানে পরিমাণটা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের মাটনের পরিমাণ অনুযায়ী তোমরা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেবে। আমরা যখন চিকেন রান্না করি যে পরিমাণ মশলা আমাদের 1 কেজি চিকেনে লাগে, মাটনে কিন্তু তার ডবল লাগে। আর ডবল দিলেই খেতে টেস্টি হয়, না হলে কিন্তু একদম সেই কই মাছের ঝোল হয়ে যাবে। যাই হোক, তারপরে আমি এখানে 1 চামচের মতো নুন দিলাম, 1 চামচের মতো হলুদ দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি বলছি, আমি এখানে আদা ব্যবহার করেছি 100 গ্রামের থেকে একটু কম, ওই 70-80 গ্রামের মতো। রসুন ব্যবহার করেছি 50 গ্রামের মতো, আর আমি এখানে পেঁয়াজ ব্যবহার করেছি আরও 200 গ্রামের মতো। এবারে আর কাঁচা লঙ্কা ব্যবহার করেছি 6-7টা, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। এবার আমি এর মধ্যে দেখো বন্ধুরা, ওটার একটা মিহি পেস্ট তো বানিয়ে নিয়েছি তোমাদের বললাম। তারপরে কষাচ্ছি মশলাটাকে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার মশলাটা একটু তেল ছেড়েছে যখন, আমি এর মধ্যে হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এটা টোটালটাই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, এটা জাস্ট কালারটা ভালো আনে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে এবার কিন্তু লো ফ্লেমে আমি মোটামুটি 10 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে আমি ফ্রিজ থেকে মাটনটাকেও বার করে এনেছি। দেখো কি সুন্দর একটা মানে ম্যারিনেশন হয়েছে না, দেখতেও যতটা সুন্দর লাগে না, খেতেও ততটা ভালো হয়েছিল। আর 5টা আলুকে আমি টুকরো করে নিয়েছি, যেটা মাটন দেওয়ার সাথে সাথে ওই কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই ভেজে দিতে পারো, আমিও ভেজে দিই, কিন্তু আমার একটু তাড়াহুড়ো ছিল, তার জন্য আমি এরকমভাবেই দিয়ে দিয়েছি। আর তাড়াহুড়োর থেকে বড় ব্যাপার হচ্ছে, আমি বিয়েবাড়িতে দেখেছি যে আলু কিন্তু ওরা ভেজে দেয়নি, আলু কিন্তু এইভাবে কাটা মানে কেটে মাটনের মধ্যে দিয়ে দিয়েছিল। আমার দেখে কিন্তু খুব ভালো লেগেছিল, তার জন্য ভাবলাম দিয়ে দেখি তো একবার কেমন হয়, প্রতিবার তো ভেজেই দেওয়া হয়, তো এই জন্য আমি এইভাবে দিয়েছিলাম। কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আলুটা, একদমই মনে হয়নি যে ভাজা হয়নি বা কিছু, বরং ভাজার থেকে বেশি বেটার লাগছিল আমার কাছে। এইভাবে আমি কষিয়ে নিয়েছি মোটামুটি 25 থেকে 30 মিনিট অবধি লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মাটন যতটা বেশি কষানো যাবে ততটা বেশি টেস্ট হবে। আর লাল লাল ঝাল ঝাল মাটন কষার জন্য তো বারবার করে বলছি যে ভিডিওটা কিন্তু শুরুর থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু কোনোটা স্কিপ করে গেলে সেই টেস্টটা কিন্তু তোমরা বাড়িতে আনতে পারবে না। খুব ইজি প্রসেসে রান্না করেছি, যেভাবে সবাই রান্না করে সেভাবেই করেছি, কিন্তু প্রসেসটার মধ্যে একটা যে গুরুত্বপূর্ণ জিনিস ছিল সেটা হলো এই কষানো। কষানোটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে, তারপরে সিটি দিতে হবে। যদি আমরা কষানোটা ভালো করে না কষিয়ে নিই, মাটনের কিন্তু টেস্ট আসবে না। দেখো বন্ধুরা কি সুন্দর একটা টেক্সচার এসেছে। আমি যেন আজকেই ভয়েস ওভার দিচ্ছি আর আমার জিভে জল চলে আসছে।
যাই হোক, এখানে আমি মাটনটাকে দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। এবার আমি প্রেশার কুকারে মোটামুটি 4টে সিটি দিয়ে দেবো। আমি 4টে দিয়েছিলাম সিটি, তাতেই নরম হয়ে গিয়েছিল। তোমরা কিন্তু তোমাদের প্রেশার কুকার অনুযায়ী বুঝে কম বা বেশি দেবে। দেখো আমি কিন্তু তেল সেই পরিমাণ কিছুই ব্যবহার করিনি, কিন্তু যেহেতু মাটনে চর্বি থাকে আর এটা রেয়াজি খাসি, তার জন্য তেলটা বেরিয়ে কতটা ওপরের দেখো গ্রেভিটা অয়েলি হয়ে গেছে, কিন্তু ভেতরটা নেড়ে দিলে কিন্তু এতটা অয়েলি লাগছে না। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, দেখেই বুঝতে পারছো যে কীরকম টেস্ট হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চাইতেও বেশি সুন্দর হয়েছে। আর আমার বাড়ির তো সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। তোমরাও কিন্তু বাড়িতে বানিও। আর ভিডিওটা যদি সামান্যতমও ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করো আর আমায় কমেন্ট করে জানিও যে তোমরা বাড়িতে কী প্রসেসে মাটন বানাও, আর আমার প্রসেসটা তোমাদের কেমন লাগলো সেটাও প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর ভিডিওটা একটা লাইক করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু আমাদের মাটনটা তৈরি হয়ে গেছে। আর এখন আমি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাটনটাকে ঢেকে রেখে দিয়েছি, আর কিন্তু ফোটাবো না। এবারে আমি তোমাদের একটু প্লেটিং করে দেখাই যে মাটনটা দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। বারবার আমি মানে বলছি তোমাদেরকে আর আমার জিভে জল চলে আসছে, এতটাই টেস্টি হয়েছে। আমি তো খুব বেশি মাংসপ্রেমী, তোমরা কে মাংস খেতে কেমন ভালোবাসো আমায় জানিও। মাটন হলে যেন বাঙালিদের জমে যায় না দুপুরের খাবারটা। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, এমনি খেতে এতটা ভালো হয়েছিল, এতটা গরম ছিল বলে তোমাদের ভেঙে দেখাইনি। মাটনটা পুরো সফট ছিল কিন্তু একটুও গলে যায়নি। এবার আমি একটা বাউলের মধ্যে ভালো করে মাটনটাকে তুলে নিয়ে এরকম বাটির মধ্যে একটা মাটনটাকে তুলে নেওয়ার পরে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। আর আলু দিয়ে এই মাটনের কষা ঝোলটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Bye friends.